যদি এআইকে একটি ইসলামিক সঙ্গীত অথবা গজল লিখে দেওয়া হয় তাহলে এআই প্রফেশনালভাবে সেই গজলের সুর তৈরি করে দিবে।
তোমার নামে শান্তি আসে, হৃদয় জুড়ে আলো হাসে। আল্লাহ।
শুধুমাত্র লিখলেই হবে, আর কিছু করতে হবে না। এবং আপনারা যে কোনো ভাষায় চাইলেই এআইয়ের মাধ্যমে গজল তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এবং এআই দিয়ে যেহেতু আমরা গজল তৈরি করব, এই জন্য আমাদের কিন্তু আগে একটা গজল লিখতে হবে। আর আমরা তো গজল লেখা এক্সপার্ট না, এই জন্য আমি সরাসরি চ্যাটজিপিটিতে চলে যাব। এখানে ক্লিক দিয়ে লিখবো আমাকে একটি ইসলামিক গজল লিখে দাও। তো লেখার পরই এখানে কিন্তু আমাদের একটা গজল লিখে দিবে একদম সারি বাই সারি। তারপর যদি এখানে লিখে দেই ইংলিশে লিখে দাও, সাথে সাথে এই গজলটা আমাকে ইংলিশে লিখে দেবে। তারপর যদি লিখি উর্দুতে লিখে দাও, এখানে কিন্তু উর্দুতে লিখে দেবে। আপনারা চাইলে এখানে যে কোনো ভাষার একটি গজল নিতে পারেন। তো আমি এখান থেকে ইংলিশের একটি গজল নিব। সেক্ষেত্রে ইংলিশে লেখা গজলটি ট্যাপ করে রেখে এখানে আমি প্রথম লাইনটা কপি করে নিব। আপনারা চাইলে ফুল গজলটা যদি গাওয়াতে চান তাহলে সম্পূর্ণ গজলটা কপি করে নেবেন। কপি করার পর আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ অপশনে আমি ক্লিক দিয়ে লিখব শূন্য এআই। আপনারা বানানটা ভালোভাবে দেখে নিতে পারেন। সার্চ দেওয়ার পর প্রথম যে লিঙ্কটা আসছে এটার উপরে ক্লিক দেবেন, সাথে সাথে এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আমাদের শুরুতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইনিং এই অপশনে আমরা ক্লিক দেবো। এখান থেকে আমরা জিমেলের উপরে ক্লিক দেবো, সাথে সাথে আমাদের ফোনের জিমেল চলে আসবে এবং যে কোনো একটা জিমেল দিয়ে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, আবার পুনরায় এই ওয়েবসাইটে নিয়ে আসছে। তারপর উপরে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দিয়ে আমরা ডেস্কটপ মোড করে নেব আমাদের কাজের সুবিধার্থে। এখানে আমাদের দুইটা অপশন দিচ্ছে, অডিও এবং লিরিক্স। যেহেতু আমরা লিখে ভিডিও তৈরি করব সেক্ষেত্রে লিরিক্স এটার উপরে ক্লিক দেবো। এখানে আমাদের কিছু অপশন দিবে, এই অপশনগুলো আমাদের কমপ্লিট করতে হবে। প্রথমে যে লিরিক্সের নিচে ফাঁকা জায়গাটা আছে এখানে আমাদের একটু আগে যে কপি করা লেখাটি সেটি পেস্ট করে দেব। তারপর এখান থেকে একটু নিচে আসবো, এখানে দেখুন আছে স্টাইল। এই গজলটার ব্যাকগ্রাউন্ডে আমরা কি কি চাই, কি টন চাই এবং মহিলা অথবা পুরুষ দিয়ে কাকে দিয়ে গাওয়াতে চাই, এ টু জেড এখানে লিখতে হবে, সেইভাবে তৈরি হবে। তো আমি এখানে একটা লেখা লিখে দিলাম, দেখুন ইসলামিক নাশিদ, তারপর কমা দিয়ে লিখলাম মেল ভোকাল, মূলত আমি পুরুষ দিয়ে গাওয়াবো এই জন্য। তারপর সফট ভয়েস ইমোশনাল। আর যেহেতু আমি গজল তৈরি করতে চাচ্ছি সেক্ষেত্রে এই গজলটার ব্যাকগ্রাউন্ডের টোন আমি কম রাখবো। লাস্টে কমা দিয়ে লিখে দেবো হালাল ভোকাল অনলি। তো দেওয়ার পর এখানে কিন্তু আমাদের কাজ শেষ। এবং লাস্টে দেখুন আছে সং টাইটেল, এখানে যে কোনো টাইটেল দিয়ে দিতে পারেন। তো আমি ইসলামিক নাশিদ টাইটেল দিয়ে দিলাম। তারপর নিচ থেকে আমরা ক্রিয়েটের উপর ক্লিক দেবো, একটু অপেক্ষা করব। সাথে সাথে দেখুন পাশে আমাদের চারটা অডিও তৈরি করে দিয়েছে। এই চারটার মধ্যে যেটা আমাদের পছন্দ হয় এখান থেকে আমি একটা শুনবো। দেখুন প্লে করি, এখানে আমাদের যেহেতু চারটা অপশন দিচ্ছে, অনেকগুলো মিউজিক আছে, অনেকগুলো মিউজিক নাই, আপনাদের যেটা ভালো লাগে সেটা এখান থেকে নিতে পারেন। আর উপরে যে প্রথম যে দুইটা আছে এই দুইটা যদি নিতে চান তাহলে আপনাদের আপডেট দিতে হবে। আপনারা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে অডিওগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। নিচে যে দুইটা দেওয়া আছে এই দুইটা ফ্রি। তো এখান থেকে ডাউনলোড করার জন্য থ্রি ডটের উপর ক্লিক দেবো, তারপর এখানে ডাউনলোড এই অপশনে ক্লিক দেবো, এখানে এমপি থ্রি অডিও এখানে ক্লিক দেওয়ার পর নিচে দেখুন আছে ডাউনলোড এনিওয়ে, এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে এই অডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে পাশ থেকে একটা বিষয় আছে, দেখুন আমাদের টোটাল চল্লিশটা ক্রেডিট আছে এখানে। মূলত নতুন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে পঞ্চাশটা ক্রেডিট দেওয়া হবে। এক একটা গজল তৈরি করার জন্য আপনার দশ ক্রেডিট নিয়ে নেওয়া হবে। পরবর্তীতে আপনার যদি আরও গজল তৈরি করা লাগে তাহলে আপনার নতুনভাবে একটা অ্যাকাউন্ট খুলে আরও পাঁচটা তৈরি করতে পারেন। তো আমরা কিন্তু ইংলিশে গজলটা তৈরি করে ফেললাম। এখন আমি একটা বাংলায় গজল তৈরি করে দেখব। তো সেক্ষেত্রে এখানে ক্লিয়ারের উপর ক্লিক দেবো, সাথে সাথে সব কিছু আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে আমি একটা বাংলা গজল কপি করা ছিল, আমি পেস্ট করে দিব। দেখুন এখানে বাংলা একটি গজল, নিচে আছে স্টাইল, এখানে একই স্টাইল আমি দিয়ে দেবো। তো স্টাইলটা আমি পেস্ট করে দিলাম, আমার কপি করা ছিল। এবং নিচ থেকে সং টাইটেলের জায়গায় আবার লিখে দেবো ইসলামিক নাশিদ, তারপর নিচ থেকে জেনারেটর উপর ক্লিক দেবো, সাথে সাথে এখানে একটু অপেক্ষা করবো এবং পাশ থেকে দেখুন আমাকে একইভাবে আবার চারটা তৈরি করে দিচ্ছে। এখান থেকে যদি আমি প্লে করি, দেখুন প্লে করার সাথে সাথে কত সুন্দর গজলটা শোনা যাচ্ছে, একদম প্রফেশনালি ভাবে কিন্তু গজল তৈরি করে দিচ্ছে। আর এটা কিন্তু আমি বাংলায় তৈরি করছি। এভাবে চাইলে আপনারা ইংলিশে তৈরি করতে পারেন, আরবিতে তৈরি করতে পারেন, উর্দুতে তৈরি করতে পারেন, আপনার যে ভাষায় ইচ্ছা সেই ভাষায় এভাবে গজল তৈরি করতে পারেন। আর এখান থেকে গজল আপনারা ডাউনলোড করে যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যেহেতু এআই দিয়ে আপনার মন মতো করে গজলটি তৈরি করছেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন।